কিয়ামতের মহাময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সর্বপ্রথম যিনি যাবেন ইনি আর অন্য কেউ নয়, আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, জানার বংশের আওলাদ হলেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ নবীর ওই প্রধানতম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তানার বংশের আওলাদ আজকে আপনাদের গ্রামে, এটা আপনাদের আমাদের জন্য বিরাট বড় একটা সৌভাগ্য। ও নবীর উম্মতেরা, আল্লাহ পাকের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম তিনি চলে যাবেন। আমার আল্লাহ জিজ্ঞাসা করে বলবেন, ও বাবা আবু বকর, আমার বান্দা, আমাকে রাজি আর খুশি করানোর জন্য তুমি কতটুকু ইবাদত বান্দেগি করেছো? আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী আবু বকর হুজুর তিনি নামাজের দোহাই দেবেন না, রোজার দোহাই দেবেন না, আর দান করার কথা বলবেন না। আবু বকর হুজুর বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার বান্দা হিসাবে দুনিয়ার জমিনে যে নিয়ামতগুলি প্রাপ্ত হয়েছিলাম, এই নিয়ামতের অনুযায়ী এত ইবাদত বান্দেগি করা আমি আবু বকর আমার দ্বারা সম্ভব হয়নি। আল্লাহ, আমি এত ইবাদত বান্দেগি করতে পারিনি। আল্লাহ, যত ইবাদত বান্দেগি করার দরকার ছিল ততটা করতে পারিনি আল্লাহ। তবে আমি আবু বকর আমার জানের থেকে, আমার প্রাণের থেকেও, আমার জীবনের থেকেও আপনার নবীকে বেশি ভালোবেসেছিলাম, মহাব্বত করেছিলাম। এ কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বলবেন, এ আমার বান্দা আবু বকর, যাও যাও, আমার দয়ার জান্নাতে তুমি চলে যাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মহাব্বতের একটা বিরাট দাম। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহু, তানাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত ছিল, জিবরাইল ফেরেশতার ভালোবাসা ছিল। প্রিয় নবী তানাদের কোলে করে নিয়ে খুতবা দিতেন, আর তানাদের গলায় যারা ছুরি চালিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে, এটা একেবারে অসম্ভব ব্যাপার।
আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহ নবীর আদরের নাতি ইমামে হাসান আর হোসাইনের মর্যাদা কত বেশি। প্রিয় নবী আমার মদিনার মসজিদে, ও আমার ভাইজানেরা, ইসলামী কোষাগার থেকে বাইতুল মাল থেকে কিছু সম্পদ তিনি বন্টন করেন। আজকে যেমন কন্ট্রোলে চাল দেয়, গম দেয়, আটা দেয়, এই রকম ভাবে বাইতুল মাল থেকে সাহাবে কেরামদের মাঝে এমন রেশন বিলি করা হতো। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনার মদিনার সাহাবীরা তানারা বড় অভাবগ্রস্ত হয়ে পড়েছেন। কয়েকজন সাহাবীর বাড়িতে আজ কয়েকদিন হয়ে গেল আর উনানে হাঁড়ি চড়ে না। হুজুর, আপনি আমাদের জন্য কিছু রেশন গানিমাতের মাল প্রদান করুন। প্রিয় নবী আমার বলেন, আমার সাহাবীরা, তোমরা বলে দাও আগামীকাল জোহরের নামাজের পর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে এই গানিমাতের মালগুলি প্রদান করব। আল্লাহ নবী সাহাবীরা এ কথাটা গোটা মদিনার জমিনে ভাইরাল করে দিলেন, মুখে মুখে সবাই জেনে গেল। আবার ভাইজানেরা পরের দিন প্রিয় নবী সাহাবীরা মদিনার মসজিদে এসে নামাজ কালাম আদায় করালেন। আর নামাজ কালাম আদায় করার পর আল্লাহ নবীর সঙ্গে মোলাকাত করলেন। নবীজি বলেন, আমার সাহাবীরা, তোমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, তোমাদের জন্য কিছু গানিমাতের মাল দেওয়া হবে। আমার ভাইজানেরা সাহাবীরা আর সবাই নামাজ কালাম আদায় করে লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী নিজে নুরানি হস্ত মোবারক করে ওই গানিমাতের মালগুলি প্রদান করেন। এমন সময় আদরের দুই নাতি ইমামে হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা এনারা বিরাট ক্ষুধার্ত। আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে বললেন, ও আমার আম্মা, আমাদের বড় ক্ষুধা লেগেছে, একটুখানি খাদ্যের ব্যবস্থা করে দিন। এ সময় আম্মা ফাতেমা চোখ ভরা পানি নিয়ে বললেন, এ আমার আদরের সন্তান, না না না, তোমার আম্মা ফাতেমার ঘরে এমন কোনো খাবার নাই যে খাবারটা তোমাদের দিয়ে পেট ভরাতে পারে। না না না, এমন কোনো খাবার আমাদের কাছে কিছুই নাই। ইমামে হাসান আর হোসেন রাদিয়াল্লাহু আনহুমা আম্মা জানের কাছ থেকে খাবার না পেয়ে মনটা খারাপ করে ঘরের বাইরে যখনই বেরিয়ে চলে এসেছেন, এ সময় দেখতে লাগলেন, দেখতে পেলেন আল্লাহ নবী সাহাবীরা সব ব্যাগে করে খাদ্য খোরাক নিয়ে নিজেদের ঘরের জন্য উদ্দেশ্যে তারা রওনা দিল। ইমামে হাসান আর হোসেন রাদিয়াল্লাহু আনহুমা জিজ্ঞাসা করে বলেছিলেন, ও আমার নানা জানের সাহাবীরা, এত দুর্ভিক্ষের সময়, এত অভাব অনটনের সময় এই খাবারই মাল সম্পদ আপনারা কোন জায়গা থেকে পেলেন? আল্লাহ নবী সাহাবীরা বললেন, এ আদরের নাতি হাসান আর হোসাইন, স্বয়ং তোমার নানা জান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ থেকে, বাইতুল মাল থেকে, ইসলামী কোষাগার থেকে আমাদের মাঝে এই খাদ্যগুলি ডিস্ট্রিবিউট করেন, বন্টন করেন। ইমাম হাসান হোসেন কথাটা শোনার পর মনে বিরাট বড় আশা আর পেটেতে প্রচন্ড ক্ষুধা। এমন অবস্থায় দৌড়ে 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 মদিনার মসজিদে চলে গেলেন। এই জায়গায় যাওয়ার পর দেখতে পেলেন আল্লাহ নবী সাহাবীরা সবাই লাইনে দাঁড়িয়ে নবী আমার এই গানিমাতের মালগুলি প্রদান করে। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা তানারা লাইন ভেঙে সামনের দিকে না গিয়ে সাহাবীদের পিছনে দাঁড়িয়ে গেলেন। আর লাইন টুকটুক করে এগিয়ে যায়। সাহাবীরা নবীজির কাছ থেকে মাল সামান নিয়ে যে যার ঘরে চলে যায়। এমন সময় ইমাম হাসান হোসাইন যখন গেলেন আর নানা জানের কাছে হাত পাতলেন, ও নানা জান, আমরা প্রচন্ড ক্ষুধার্ত, আমাদের ঘরে কোনো খাবার নাই, নানা জান আপনি আমাদের জন্য খাবার দিন। আল্লাহ নবী সময় বড় পেরেশানির ভিতরে পড়ে গেলেন। কারণ হলো আওলাদে রাসূলের জন্য যাকাতের মাল, ফিতরার মাল এগুলি খাওয়া চলে না, এটা গরিব সাহাবে কেরামদের জন্য বরাদ্দ। এ মাসুম বাচ্চা দুটি জানে না, তারাও তো হাত পেতে দিয়েছে, এনাদেরকে যদি দেই আল্লাহ পাকের আইনকে অসম্মান করা হবে। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী ইমাম হাসান হোসাইনকে না দিয়ে বললেন, এ আমার আদরের নাতি হাসান, এ আবার আদরের নাতি হোসাইন, একটুখানি তোমরা সাইডে দাঁড়িয়ে যাও, আমি পরে তোমাদের সঙ্গে কথা বলছি। নবীজি তানাদের এই গানিমাতের মাল আর এই খাদ্যটা দিলেন না। মাসুম বাচ্চা দুটির মনে দুঃখ লেগে গেল। আল্লাহর নবী তিনি আমাদের নানা যান, অথচ সেই নানার কাছে হাত পাতলাম, নানাজি তিনি দিলেন না, আর আমাদেরকে সরিয়ে দিলেন। আদরের দুই নাতি ইমামে হাসান, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা তানারা দুঃখ ভরা হৃদয় নিয়ে মদিনার উত্তর দিকে এক পাহাড়ি এলাকার দিকে রওনা হয়ে গেলেন। সাহাবে কেরামদের মাল দেওয়া হয়ে গেল, সম্পদ ডিস্ট্রিবিউট করা শেষ হয়ে গেল। আল্লাহর নবী খুঁজতে লাগলেন, আমার আদরের দুই নাতি ইমাম হাসান হোসাইন কোন জায়গায়? না না না, ওই জায়গাতে তানারা নাই। নবী আমার দেরি না করে তার আদরের কন্যা আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন, ও বেটি ফাতিমা, আমার আদরের দুই নাতি ইমাম হাসান হোসাইন কোন জায়গায়? এ সময় ফাতিমা বললেন, আব্বা জান, তারা বেশ ক্ষুধার্ত ছিল, আমার কাছে খাবারের দাবি করেছিল, আমি মা হয়ে খাবার তাদের দিতে না পারার জন্য মনটা খারাপ করে বাইরে বেরিয়ে গিয়েছিল, এখনো তো ফেরে নাই। আল্লাহ নবী শোনার পরে বিচলিত হয়ে পড়লেন। ওখান থেকে তিনি সোজা চলে গেলেন মদিনার মসজিদে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবে কেরামদের বললেন, এ আমার সাহাবীরা, আমার হাসান আর হোসাইনকে খুঁজে পাওয়া যায় না, একটুখানি তোমরা তালাশ করে দেখো। আমার ভাইজানেরা, সব জায়গায় তালাশ করা হলো, খুঁজে পাওয়া গেল না। এমন সময় মদিনার পূর্ব দিকে এক পাহাড়ি অঞ্চল রয়েছে, আল্লাহর নবী ওই পূর্ব দিকে চলে গেলেন। এ জায়গায় খানিকটা যাওয়ার পর একটা উটের রাখালের সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহর নবী বললেন, এ বাবা আল্লাহর বান্দা, উটের রাখাল, বলতে পারো আমার মাসুম দুই আদরের নাতি ইমাম হাসান আর হোসাইনকে দেখেছো কিনা? উটের রাখাল বলল, না না, ও নবী, ও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আদরের নাতিকে চিনি না, জানি না, তবে দেখতে পেলাম দুটো মাসুম বাচ্চা কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে চলে গিয়েছে। নবী আমার ওই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলেন। খানিকটা যাওয়ার পরে দেখতে পেলেন একটা বিরাট উঁচু পাহাড়, আর ওই পাহাড়ের ছায়ার নিচে ইমাম হাসান হোসাইন তারা ঘুমিয়ে পড়েছে। ও নবীর উম্মতেরা, আবু বকর সিদ্দিক হুজুরের সঙ্গে ছিলেন। আবু বকর হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই বাচ্চা দুটি ক্ষুধার্ত এবং তাদের ঘুম লেগে যাওয়ার কারণে এই মদিনা শরীফে মসজিদে নববীর পূর্ব দিকে পাহাড়ি এলাকায় এসে ঘুমিয়ে পড়ল। নবী আমার থমকে দাঁড়িয়ে গেলেন। আবু বকর হুজুর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর চলুন মাসুম বাচ্চা দুটিকে কোলে করে ঘরে নিয়ে যায়। আল্লাহর নবী বললেন, আবু বকর, আমি যা দেখতে পাচ্ছি তুমি তা পাও না। আমি দেখতে পাচ্ছি আমার আদরের জান্নাতি দুই নাতির জন্য জিবরাইল আলাইহিস সালাম ডানা বিছিয়ে দিয়েছে, আর ওই ডানার উপরে আমার আদরের দুই নাতি শুয়ে আছে, আর জিবরাইল আমিন অপর ডানা দিয়ে আমার আদরের দুই নাতির মাথার উপরে ছায়া করে রয়েছে, যাতে ঘুমানোর সময় তাদের গায়ে যেন রোদ না লাগে।
একবার মোহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইজানেরা, প্রিয় নবী আমার এ আদরের দুই নাতি ইমামে হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা তানাদের দুইজনকে কাঁধে নিলেন। আর কাঁধে নেওয়ার পর আল্লাহ তাআলার কাছে হাত তুললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার আদরের দুই নাতি ইমামে হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা ক্ষুধার জ্বালায় তারা বেহুশ হয়ে যাচ্ছে। আল্লাহ, আপনি তো তামাম দুনিয়ার মালিক, আমার এই আদরের দুই নাতির জন্য একটু খাবারের ব্যবস্থা করে দিন। প্রিয় নবী হাত তোলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলেন, জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও, আমার নবীর আদরের দুই নাতির জন্য জান্নাতি খাবার নিয়ে আমার নবীর কাছে পৌঁছে যাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামে হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা তানাদেরকে নবীজি এ জান্নাতি খাবার দিলেন আর তানাদের আদর করে সোহাগ দিয়ে বললেন, এ আমার আদরের দুই নাতি, দুঃখ করো না, মদিনার মসজিদ থেকে যে মাল আমি বন্টন করছিলাম এটা যাকাতের মাল, ফিতরার মাল, গানিমাতের মাল। আর যাকাত, ফিতরা এবং ভিক্ষাবৃত্তি করা আমার আওলাদের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। এ কারণে ওই মাল সম্পদ আমি তোমাদের দিই না।
চিন্তা করে দেখুন, ভালোবাসা আপন জায়গায়, কিন্তু ভালোবাসার সঙ্গে সঙ্গে শরীয়তটাকেও তিনি সুন্দর করে পালন করেছিলেন। ফজরের নামাজে আপনি মসজিদে চলে যাচ্ছেন, বাড়িতে একবার নক করুন আপনার বিবিকে, যে বিবি ওঠো নামাজ পড়ে নাও, এ ছেলে, এ বৌমা, এ মেয়ে ওঠো নামাজ পড়ে নাও। কারণ নবীজি বলেছেন যে মুরু আওলাদাকুম সাবআ সিনিন, যখন তোমার সন্তানদের 7 বছর বয়স হয় তখন তোমরা তাদের নামাজের নির্দেশ দাও। ওয়াদরিবুহু, আর মারধর করবে যদি নামাজ না পড়ে, যখন তাদের বয়স হবে আপনার ইসনা আশারা, যখন তাদের বয়স হবে 12 বছর, যদি তারা নামাজ না পড়ে, ও আদরিবুহু, তখন তাদেরকে পেটাই করো। আমরা কজন নামাজের জন্য সন্তানদের মেরেছি ভাই? পকেট থেকে পয়সা নিয়ে নিয়েছি, স্কুলে যায়নি, বদমাইশি করেছে বলে আমরা কান ধরে টেনে দিয়েছি, দুঘা দিয়েছি, কিন্তু নামাজ পড়েনি 12 বছরের পরে আমরা কজন মেরেছি?
আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহ নবী আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে দূরে কোন জায়গায় বিবাহ দেন নাই, কারণ প্রিয় নবী ফাতেমাকে বিরাট ভালোবাসতেন, মহাব্বত করতেন। আল্লাহ নবী চেয়েছিলেন আমার কলিজার টুকরি খাতুনে জান্নাত ফাতেমার যদি অন্য কোন দূরে বিবাহ হয়, আমি নবী আমার সঙ্গে তার মোলাকাত হবে না। আর নবীজি ফাতেমাকে দেখে থাকতে পারবেন না, আর আম্মা জান ফাতেমা আব্বাকে ছাড়া তিনিও থাকতে পারবেন না। ও নবীর উম্মত উম্মতানিরা, এজন্য আল্লাহ নবীর আপন চাচাতো ভাই আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বিবাহ দিয়েছিলেন। যে সময় আলী হুজুর বিবাহ করেছিলেন ফাতিমাকে, হযরত আলীর থাকার জন্য নিজস্ব কোনো ঘর ছিল না। আম্মা জান ফাতেমাকে বিবাহ করার পর আল্লাহ নবীর একজন সাহাবী, ওনার নাম হলো হযরত নোমান বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, হযরত আলীকে বললেন, ও নবীর জামাতা আলী, নিজস্ব যেহেতু তোমার ঘর নাই, আর তুমি নবীর দুলালি ফাতেমাকে বিবাহ করে নিয়েছো, কোন ঘরে থাকবে তুমি জানো না, তবে আমি নবীর সাহাবী নোমান বিন আব্দুল্লাহ, আমার একটা বাড়তি ঘর আছে, ওই ঘরটা আমি তোমাদের জন্য হাদিয়া দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবী হাদিয়া দেওয়ার পর ফাতেমাকে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবীর বাড়িতে তিনি অবস্থান করেছিলেন। ও নবীর উম্মত উম্মতানিরা, নবীজি আমার মসজিদে নববীতে নামাজে যাওয়ার সময় এই ফাতেমার ঘরেতে নক করতেন এবং মাসুম দুই বাচ্চা ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা তানাদের সঙ্গে করে নিয়ে নবীজি নামাজে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে অনেকেই মসজিদে বাচ্চারা গেলে দুষ্টামি বদমাইশি করে, হাসাহাসি, নানান রকম তাদের আওয়াজ পাওয়া যায়, অনেকে মারধর করে। না না, এটা করতে যাবেন না। বাচ্চাদের মসজিদে নিয়ে যাওয়ার অভ্যাস তৈরি করুন। আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আমরা যেদিন চলে যাব, এই বাচ্চাগুলি পরবর্তী জেনারেশন, এরা এই মসজিদগুলি আবাদ করবে। তাই তাদেরকে মসজিদ সম্পর্কে ভালোবাসা প্রদান করুন, ভয় দেখাবেন না। আর যদি মসজিদ সম্পর্কে তারা ভয় পেয়ে যায় যে ওখানে গেলে একটু হাসাহাসি করলে, একটু বদমাইশি করলেই কেউ কান ধরে টেনে দেবে, কেউ চড় মারবে, কেউ দুচ্ছাই করবে, এরকম যদি হয় তাহলে বাচ্চারা মসজিদে আসতে চাইবে ভাই?
আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব দিন দুনিয়ার বাদশা সাহাবে কেরামদের নিয়ে মদিনার মসজিদে নামাজ আদায় করতেছিলেন। এমন সময় দেখা যায় আল্লাহ নবীর অন্যান্য সেজদাগুলি স্বাভাবিক ছিল, কিন্তু একটা নামাজের সেজদা অনেকটা লম্বা হয়ে যায়। ও জওয়ানেরা, যুবকেরা, এ সময় প্রিয় নবীজি আমার অনেক লম্বা সেজদা করে তিনি যখন আর সেজদা থেকে মাথা তুললেন, নামাজ থেকে ফারেক হলেন, আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর এই সেজদাটা কেন এত লম্বা করলেন, হুজুর একটু কি জানতে পারি? আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, আমি যখন নামাজে সেজদায় গেলাম, আমার আদরের নাতি, আমার কলিজার টুকরো ইমামে হোসাইন, আমি সেজদা দেওয়ার পর আমার পিঠের ওপরে চড়ে বসে গিয়েছিল। আমার আদরের নাতি ইমামে হোসাইন যতক্ষণ আমার পিঠের ওপরে বসেছিল, আমি তার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুলি না। আমার আদরের নাতি নেমে যাওয়ার পর সেজদা থেকে মাথা আমি তুলেছি, এ কারণে আমার নামাজের সেজদাটা একটু লেট হয়ে গেল। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী ভালোবাসা মহাব্বত তিনি দিয়েছিলেন। মদিনার মসজিদে জোহরের আর জুমার নামাজের খুতবা দিচ্ছেন আল্লাহ নবী। তবে নবীজি আমাদের মতো এমন দেখে দেখে খুতবা দিতেন না। খুতবা মানে হলো বক্তব্য বা ভাষণ। আল্লাহ নবী দিন দুনিয়ার ভিতরে আমার আল্লাহ অগাধ ইলিম দিয়েছিলেন। এজন্য নবীজি বললেন, ইন্নী বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের কাছে এসেছি শিক্ষক হিসাবে। আল্লাহ নবী দ্বীনের কথাগুলি খুতবার ভিতরে বলেন। এমন সময় মদিনার মসজিদে খুতবা চলাকালীন ইমামে হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা তানারা চলে এসেছেন। এ সময় নবীজি আমার খুতবা বন্ধ করে এই দুইজনকে কোলে করে নিয়ে দুই বগলে ধরলেন তানাদের, আর দুইজন বাচ্চাকে কোলে করে নিয়ে আল্লাহর হাবিব মদিনার মসজিদে খুতবা দিয়েছিলেন। জোরে বলুন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা নবীর জন্য জায়েজ। আমাদের এলাকার যদি কোনো ইমাম তার দুই নাতিরে নিয়ে খুতবা দেয় হবে?
আমাদের জন্য জায়েজ নেই। তো নবীজি যেটা করেছেন সবগুলো আমাদের জন্য কি করা যাবে না, নবীর জন্য স্পেশাল। এই জন্য হাম খাক নবী পাক, হাম বাশার নবী খৈরুল বাশার, হাম নূর সে বহুত দূর নবী নূর ওয়ালা নূর, হাম যাকাত ওয়ালে নবী সালাওয়াত ওয়ালে, হাম হাউজে কাউসার পিনে ওয়ালে নবী পিলানে ওয়ালে, হাম খুদা কো তালাশ করনে ওয়ালে নবী হাত পকড় কর উনসে মিলানে ওয়ালে। জোরে বলেন, আর একটু জোরে হবে না আমার ভাইজানেরা? তাই নবীজি যা করেছেন আমাদের তাই করলে হবে না। নবীজির কালমা আর ইমানদার মুসলমানের কালমা কিন্তু এক নয়। আল্লাহর হাবিব যে কালমা পড়ে নিয়েছে ওই কালমা আমরা পড়লে আমরা ইমানদার থাকবো না। নবীজির কালমার আমাদের উম্মাত, আমাদের কালেমাটা কিন্তু আলাদা। শুধু তাই নয়, আমাদের উপরে 5 ওয়াক্তের নামাজ ফরজ। আমার আল্লাহ তানার নবীর উপরে 6 ওয়াক্তের নামাজ ফরজ করেছিলেন। আমাদের উপরে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, 5টা ইসলামের রুকুন আরকান আল্লাহ নবীর উপরে 4টি ছিল। আমরা সামনে তাকালে সামনেরটা দেখতে পাই, পিছনে কিছু দেখতে পাই না। অথচ আল্লাহ নবী সামনে যতটা দেখতে পেতেন, নবী আমার পিছনের দিকেও ততটা দেখতে পেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আসমানের উপরের দিকে তাকালেন যতটা দেখতে পেতেন, আর জমিনের দিকে তাকালে নবী আমার ততটাই দেখতে পেতেন। এটা নবীজির জন্য খাস। ও আমার ভাইজানেরা, এই জন্য আল্লাহ নবী আর আমাদের এ শরীয়তের মসলা কিন্তু আলাদা। মসলা এক না, না না, আলাদা।